হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Salman ahmed Shanto, আবার চলে আসলাম দ্বিতীয় ব্লগ নিয়ে। আজকে ফ্রেন্ড সার্কেল সবাই ফ্রি থাকার কারণে বললো চল মাছ ধরে আসি। এদিকে বলতে না বলতেই চলে আসলো বন্ধু লিমন এবং বন্ধু শ্রাবণ, সঙ্গে আরেক ছোট ভাই।
দীর্ঘক্ষণ অপেক্ষা করার শেষে একত্রে হলাম, তাই আমরা অনেক সদস্য বেড়ে গেলাম। সদস্য বেড়ে যাওয়ার কারণে আবার লিমনকে পাঠাই ছিপ সংগ্রহ করার জন্য, কারণ আমরা মানুষ ছিলাম প্রায় ছয় সাত জনের মতো, আর ছিপের সংখ্যা ছিল মাত্র তিনটি। এই জন্য আবার ওরা চলে গেল ছিপ সংগ্রহের জন্য। আমরা এদিকে তিন চারজন একসাথে আড্ডা দিতেছি এবং বিভিন্ন জিনিস নিয়ে মজা করতেছি। অনেকক্ষণ যাবৎ অপেক্ষা করার পর আর ভালো লাগতেছিল না। তখন আমরা চার পাঁচজন বললাম চল আমরা হাঁটতে থাকি। আর আর এদিকে ছোট ভাই আরেক ছোট বোনদের সাথে মজা করতেছিল। তখনই আমি বলে উঠলাম, এখনই ওই অবস্থা, তুই বড় হলে কি করবি? তখন ছোট ভাইকে মুখে বলে ভালো করে বোঝানোর চেষ্টা করলাম, বুঝলো না। তারপর কি আর করা, হাত দিয়ে বোঝানো হলো। অনেকক্ষণ যাবৎ লিমনদের জন্য অপেক্ষা করতেছিলাম, ওরা আসে না বললে বন্ধু সাবন বললো চল আমরা চলে যাই। ব্লগের ফুটেজ নেওয়ার সময় বন্ধু শ্রাবণে খাজা বাবা মুটকির ডেকটা দেখা যায়। এখানে হাঁটতেছে আর বন্ধুরা চাওয়া মারতেছে, এক একজনে কয়েক কেজি করে মাছ ধরবো। আমিও চুপ করে শুনি আর মনে মনে ভাবি ওস্তাদের মায় শেষ রাতে, তারপর কথা হবে। ভাবতে ভাবতে একটা ছোট সেতু সামনে পড়লো, আর আস্তে আস্তে সেতুটা পার হওয়ার সময় পা পিছলে বড় একটা বিপদ থেকে রক্ষা পেলাম। আলহামদুলিল্লাহ বড় কোনো বিপদ হয়নি এই বলে শুকরিয়া আদায় করতে করতে সামনে যাই। তখনই হঠাৎ চোখে পড়ল একটি সান্ডা। সান্ডাটা রেখে দেখে ভাবতে থাকলাম কত আর বিদেশের জন্য অপেক্ষা করব এবং কত আর সিঙ্গেল থাকবো। সেই জন্য এটিকে ধরার চেষ্টা করলাম যেন কপিলের মেয়েকে পটিয়ে সিঙ্গেল থেকে মিঙ্গেল হই এবং ওই দেশে পাড়ি দেই। দুঃখের বিষয় স্বপ্ন স্বপ্ন রয়ে গেল। মজা করতে করতে চলে আসে আমাদের গন্তব্যে। সবাই একত্রিত হয়ে একত্রিত হয়ে সবার মতো নিজ নিজ পছন্দের সিট নিচ্ছে। আমার এক এক বন্ধু উচ্চ লেভেলে চাওয়া মারতেছে, একজন বলতেছে পাঁচটা ধরবে, একজন বলতেছে দশটা ধরবে। আমিও চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতেছি আমি আগে ধরি, তারপর বলবো ওস্তাদের মায়ের শেষ রাতে। বলতে না বলতে ছোট একটা পাঙ্কাশ মাছের বাচ্চা বসিতে উঠল। একটু পরেই সব বন্ধু চুপ হয়ে গেল, চাপা মারা বন্ধ হয়ে গেল। আবার কিছুক্ষণ পরই আরেকটি বড় মাছ উঠল। কিছু করার নেই, এটা নাকি আরো বড় হবে, সেই জন্য আবার ছেড়ে দেওয়া হলো। ধন্যবাদ সকল বন্ধু এবং ধন্যবাদ বিশেষ করে লিমনকে এত সুন্দরময় একটি দিন উপহার দেওয়ার জন্য।
আজকের ব্লগটুকু এতটুকুই। আপনাদেরকেও ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।